নেছারাবাদে পৈতৃক সম্পত্তি নিয়ে সংঘর্ষে নারীসহ দুজন আহত। বিস্তারিত দেখুন আবু ইউসুফের প্রতিবেদনে।
পিরোজপুরের নেছারাবাদ উপজেলার হরিহরকাঠি গ্রামে পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন মোহাম্মদ ফারুক হোসেন ও তার স্ত্রী। ঘটনাটি ঘটে উনিশে অক্টোবর বেলা আনুমানিক এগারোটার দিকে। অভিযোগে জানা গেছে, দীর্ঘদিন ধরেই ফারুক হোসেন ও তার স্বজন মোহাম্মদ অলিউল ইসলাম সহ একই পরিবারের কয়েকজনের মধ্যে সম্পত্তি নিয়ে বিরোধ চলছিল। স্থানীয়ভাবে একাধিকবার সালিশ হলেও বিবাদীরা সিদ্ধান্ত না মেনে উত্তেজনা ছড়ায় বলে দাবি করেছেন ভুক্তভোগী। ঘটনার দিন ফারুক হোসেন নিজের পৈতৃক জমিতে কাজ করতে গেলে বিবাদীরা বাধা দেয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে ফারুক ও তার স্ত্রীকে এলোপাথাড়ি মারধর করে আহত করে। আহতদের শরীরে বিভিন্ন স্থানে আঘাত লেগেছে বলে জানা গেছে। স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেয় এবং বিবাদীরা পালিয়ে যায়। এ সময় প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগে উল্লেখ রয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী ফারুক হোসেন নেছারাবাদ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানায়, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বেকা রাস্তার যেখানে যাবে তা ওই ওই জায়গায় কিন্তু তাদের, কিন্তু এরা এরা মানতে চায় না। না মানতে চায় এরা অনেক ওই পুলিশ কেস হয়েছে উপজেলায় নির্বাহী অফিসার হেরা হেরা গেছিলো।
তো পাই ওই বিএসএ রেকর্ড আমাদের, এসএতে রেকর্ড আমাদের, সব কিছুই আমাদের। এই এই কাহিনী। এরপর প্রথম মাটি গেছে ফিরিয়া মেয়েরে পাঠাইছি স্বরূপকাঠি ওই ইটে নিয়া।